একটা মোরগ দেখতে পাচ্ছি। কাকা কি মোরগ নিয়ে আসছেন নাকি?
চিরচেনা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটি গ্রামীণ হাট নকলা উপজেলার গড়েগাঁওয়ের বাজার, যেখানে প্রতিদিন সকাল হলেই সাধারণ মানুষের কর্মব্যস্ততায় মুখরিত হয়ে ওঠে।
ও, কত চাইছেন? লাল শাক নাকি? অনেক সুন্দর তো এগুলা। নগদ প্রমাণ আর কি, মধু আর পানি এক হয় না, এই যে দেখেন আলাদা।
শীতের এই মৌসুমে গ্রামের হাটগুলোতে যেমনই নানান ধরনের টাটকা শাকসবজি ওঠে, ঠিক তেমনি সকালের এই কুয়াশার নীরব প্রকৃতি গ্রামের সৌন্দর্যকে আরো বিলীন করে দেয়। শীতের সময় কুয়াশায় মোড়ানো গ্রাম বাংলা যেন রূপকথার গল্পের মতোই দেখতে সুন্দর হয়। শীতের এই মৌসুমে গ্রামের সৌন্দর্য যতটা বৃদ্ধি পায়, ঠিক তেমনি গ্রামীণ হাটের সৌন্দর্যও মনোমুগ্ধকর হয়ে ওঠে। গড়েগাঁওয়ের এই গ্রামীণ বাজারটি আকারে দেখতে ছোট হলেও শীতের মৌসুমে টাটকা শাকসবজি, হাঁস মুরগি, খাঁটি গরুর দুধ সহ নানান ধরনের মৌসুমী ফসল, তাছাড়াও শীতের মৌসুমে পিঠাপুলির ধোঁয়ায় মুখরিত হয়ে ওঠে এই ছোট্ট বাজারটি। গড়েগাঁওয়ের এই গ্রামীণ বাজারটি গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া যেন ঐতিহ্যের এক চিরচেনা সুর। আজকের ভিডিওতে থাকছে গড়েগাঁওয়ের এই ছোট্ট গ্রামীণ বাজারটি। গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম গড়েগাঁওয়ের বাজারে যে সকল দেশীয় মাছ পাওয়া যায় সেগুলো। যারা এখনো দেখেন নাই তারা আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে আসতে পারেন। গড়েগাঁওয়ের এই ছোট্ট বাজারটি শুধু দৈনন্দিন জিনিসপত্র বেচাকেনারই মাধ্যম নয়, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলের মানুষের মধ্যে সুখ দুঃখ ভাগাভাগি করে নেওয়ার এক অন্যতম বিনোদন কেন্দ্র। চলুন আজকে ঘুরে দেখা যাক sherpur জেলার নকলা উপজেলার বৈচিত্র্যময় গ্রাম বাংলার সুন্দর এই ছোট্ট গ্রামীণ বাজারটি। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে এসেছি গড়েগাঁওয়ের বাজারে, একদম গ্রামের একটা বাজার। সকাল সকাল এই বাজারটি বসে। বিলের দেশি মাছ, টাটকা শাকসবজি, হাঁস মুরগি পাওয়া যায়। সেগুলোর দাম কেমন আর এই বাজারে যে সুন্দর দৃশ্যগুলো, সেগুলো আশা করছি অনেক ভালো লাগবে। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আমরা হাটের ভিতরে প্রবেশ করব। হাট জমে উঠেছে, আশা করছি অনেক ভালো লাগবে। চলুন হাটের ভিতরে প্রবেশ করি। যে এই পাশটাতে আপনারা দেখতে পাচ্ছি সকাল সকাল শীতের সবজি উঠে কিন্তু ভরে গেছে, শাক উঠেছে এই পাশটায়। আমরা আপনাদেরকে এখান থেকে দেখাবো শীতের শুরুতে যে শাকগুলো উঠেছে, টাটকা শাকগুলো, সেগুলোর দামটা কেমন চাচ্ছে আর গ্রামীণ হাটের এই দৃশ্যগুলো তুলে ধরার চেষ্টা করব। এই যে এক ভাই দেখেন খাঁচার ভিতরে একদম টাটকা লাউ শাক নিয়ে এসেছে সকাল সকাল।
এক পালা খেলে আরেক মনে চা,
এক বেলা খাইলে আরেক বেলা মনে চায় না।
রস বিষ দূরে চলে যায়।
আচ্ছা আচ্ছা, শরীরের রস বিষও দূরে চলে যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একের শাক নিয়ে আসছে, যেই শাক খাইলে শরীরের রস বিষ চলে যায় বলতেছে।
হ্যাঁ, একের শাক। শাক মানে কি, একবার খাইলে তিনবার মনে চা।
হ্যাঁ দেখেন গ্রামের এই শাকগুলো কত সুন্দর সকাল সকাল বিক্রি হচ্ছে। কত করে আটি? 20 টাকা না? 20 টাকা করে বিক্রি হচ্ছে এক এক আটি, একদম কচি আর কি।
ডোগাও বেশি দিছে, ডোগাও বেশি।
দেখেন একদম কচি, সবাই নিচ্ছেও ভালো। 1-2 ঘন্টার মধ্যে কিন্তু এই বাজারের বেচা কেনা শেষ হয়ে যাবে। এই যে এই পাশটা দিয়ে চাচারা ডাটা শাক নিয়ে আসছে, দেখেন সিরিয়াল ধরে বিক্রি হচ্ছে সকাল সকাল। বেশ সুন্দর টাটকা শাক। চাচা ডাটা কত করে বেচতেছেন?
20 টাকা, 20 টাকা।
এই যে বড়গুলা, বড়গুলা আপনার বিক্রি হচ্ছে 20 টাকা করে।
হ্যাঁ, বড় গোলা। বাজার কম এটা।
আর এই যে এগুলা কত করে?
এটা 4টা 20 টাকা, 5 টাকা মোটা।
এর দাম একবারে কম, সস্তা।
হ্যাঁ, সস্তা।
4 আটি 5 আটি আপনার 20 টাকা করে বিক্রি হচ্ছে। একদম টাটকা শাকগুলো উঠেছে। এর পাশে বেগুন উঠেছে শীতের। আমরা একটু ভিতর দিকে প্রবেশ করব।
এটা 5 টাকা আছে।
প্রচুর শাকসবজি উঠেছে। চাচা এগুলা কি মূলা শাক নাকি? মূলা শাক, বেশ সুন্দর তো, একদম কচি মূলা শাক নিয়ে আসছে।
হ্যাঁ,
হ্যাঁ, বেচা কেনা কিরকম হচ্ছে এটা?
বেচা কিনে ভালোই হয়েছে, খারাপ না।
ভালোই হচ্ছে না? শেষ হয়ে যাবো তো?
হ্যাঁ,
কত করে আটি?
আর 5 টাকা।
এক আটি শুধু 5 টাকা? একদম 5 টাকা করে আপনার বিক্রি হচ্ছে। টাটকা আটি দেখেন কত সুন্দর এগুলো। আপনার সকাল সকাল এই গড়েগাঁওয়ের বাজারে প্রচুর শাকসবজি উঠে থাকে।
হ্যাঁ,
মাছও যেমন উঠে, শাকসবজি গুলাও কিন্তু সেরকম উঠে। এই যে পাশেও দেখেন শাক মূলা প্রচুর উঠেছে এখন শীতের সময়। চাচা এই মূলা বড়গুলা কত করে বেচতেছেন?
15 টাকা।
15 টাকা। দেখেন একদম শীতে মূলা কিন্তু সে নিজেই তো চাষ করছিলেন না? নিজেরই চাষ করা। কিরকম আবাদ হচ্ছে এটা? আবাদ কিরকম পাইছেন? ভালোই হচ্ছে না? 15 টাকা করে আপনার আটি বিক্রি করছে, বড় মূলা সহ আর কি। এই পাশটা আপনার দেখতে পাচ্ছি টাটকা বেগুন উঠেছে, কত সুন্দর এগুলা দেখেন, মানে ময়মনসিংহ বাইগুন যাকে বলে নাকি? আচ্ছা, ওই ময়মনসিংহ বাইগুন যাকে বলে, দেখেন এগুলা কিন্তু মানে পুইরা খাইতে মজা, আপনার এই মানে ভাজি খাইতে যেভাবে খাইবেন সেভাবেই মজা নাকি? একদম সুন্দর, মানে ওই যে অনেকে বলে মমের মতো গইলা যায় আর কি, নাকি সেটাই? আচ্ছা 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 আচ্ছা, কত করে এটা কেজি? 70 টাকা। আর এমনি তো খুচরা আমরা দেখি 80 টাকা করে বিক্রি করে, এখানে আরো 10 টাকা কম আছে,
ওই বাইগন কত রে বেচলা?
80 টাকা, এখানে 70 টাকা করে আপনার এগুলো বিক্রি হচ্ছে।
বেচলা কত রে? কত রে বেচলা?
চাচা এত মূলা চাষ করছেন নাকি?
হ্যাঁ
চাষ করছেন? ও, কত করে বেচতেছেন? এক কেজি সস্তা, 10 টাকা মোটা আপনার বিক্রি করছে এই টাটকা মূলাগুলো গড়েগাঁওয়ের বাজার থেকে।
10 টাকা মুড়া।
দেখতেই পাচ্ছেন কত সুন্দর সুন্দর শাকসবজি উঠছে হাটে।
দুইটা।
এই পাশটা দিয়ে বড় বড় লাউ আছে, অনেক সবজি রয়েছে, আমরা সেগুলো দেখাবো। আর এই যে এখানে দেখেন চাচারা কত সুন্দর সুন্দর শাকসবজি নিয়ে আসছে। লাউ শাক নাকি? অনেক সুন্দর তো এগুলা, দেখেন এগুলা খেতে যেমন সুন্দর সেরকম পুষ্টিকর, কিন্তু অনেকে এটার মূল্য একটু কম দেয় আর কি, দামটা কম থাকে কিন্তু না। কত করে বেচতেছেন? 5 টাকা শুধু আটি বিক্রি হচ্ছে। কালার গুলা কত সুন্দর দেখেন, একদম একদম মানে ক্ষেতের ন্যাচারাল আর কি, সকাল সকাল নিয়ে আসছে। বেশ, নিজেই তো চাষ করছিলেন না? কতটুকু চাষ করছেন? এক কাঠা জমিন, অনেক চাষ করছেন তাহলে, মোটামুটি ভালোই তো হয়েছে এটা না? মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর শাক। এই পেঁয়াজের আটিও আনছেন নাকি? এটি কত করে? এক আটি। দর্শক এখানে যে পেঁয়াজের আটি আছে এক আটি 20 টাকা, দাম কমই আছে আর কি সবকিছু। বেচা কেনা হচ্ছে তো নাকি? আর এই যে এই পাশে মনে হয় চাচা সরিষা ফুলের শাক আনছে নাকি? কেমন আছেন? সরিষা ফুলের শাক চাষ করছেন না? আচ্ছা আচ্ছা, এটি শুধু শাক হিসেবে বিক্রি করবেন নাকি? মাশাআল্লাহ, অনেক সুন্দর কালার দেখেন। তো আটি কত করে এক একটা? 5 টাকা, শুধু 5 টাকা। এখানকার যে শাকসবজি গুলা রয়েছে বেশিরভাগই কিন্তু আমরা দেখতে পাচ্ছি 5 টাকা 10 টাকার মধ্যে আর কি পাওয়া যাচ্ছে এই গড়েগাঁওয়ের বাজারে। আর এই যে পাশে লাউ উঠেছে, টাটকা টাটকা লাউ, এই পাশটায় দেখেন প্রচুর শাকসবজি বেচা কেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই নাকি? লাউ কত করে এক একটা? এখানকার যে লাউ গুলা রয়েছে এক একটা 50 টাকা 40 টাকা করে আপনার বিক্রি করছে। কিরকম হচ্ছে লাউ? ভালোই হয়েছে না? আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই পাশটাও দেখতে পাচ্ছি প্রচুর শাক রয়েছে, লাউ রয়েছে, আমরা এখান থেকে আপনাদের একটু দেখাবো।
দেখেন টাটকা লাউ, একদম কচি, একদম এই যে ফুলগুলা রয়েছে সেগুলো এখনো রয়েছে। ভাই কত করে বেচতেছেন লাউ? 30 টাকা। দেখেন লাউয়ের দাম কিন্তু অনেকটাই কম এখানে, একদম শুধু 30 টাকা আপনার বিক্রি হচ্ছে এই কচি লাউগুলো। গড়েগাঁওয়ের বাজারে এখন শাক সবজির অভাব নেই। দেখেন যেরকম বেগুন উঠেছে, সবকিছু মিলিয়ে বেশ সুন্দর। বোতলের ভিতরে কি আনছেন এগুলা? মধু। চাচা দেখেন বোতল ভর্তি ভর্তি করে আপনার মধু নিয়ে এসেছে। এটা কি নিজে বাঙ্গাইছেন না? কত করে বেচতেছেন?
600 টাকা কেজি, 700 টাকা
600 টাকা। আর এই যে এক বোতলে কতটুকু আছে?
বোতল বাবা এক করবো
এক পা। এক পা কত?
এক 250 টাকা দিয়ে।
250 টাকা আপনার এই মধু বিক্রি হচ্ছে। এই চায়ের কাফে আছে নাকি? ওটা কি?
এটা ওটা পানি, দলের দাম মধু।
ও, এটা পরীক্ষা করার জন্য মধু পরীক্ষা করা হচ্ছে।
হ্যাঁ, পরীক্ষা পরীক্ষা
দর্শক দেখেন, মানে মধু আর পানি এক হয় না।
না, পানি
আচ্ছা আচ্ছা, মধু আর পানি কিন্তু এক হয় না। এই যে দেখেন বাস্তব প্রমাণ যেটা আর কি,
নগদ চাক্ষুষে করবা,
তাই না? আচ্ছা আচ্ছা, নগদ প্রমাণ আর কি, মধু আর পানি এক হয় না।
নগদ করবা,
এই যে দেখেন আলাদা আলাদা, উপরেরটা পানি, নিচেরটা মধু আর কি।
মধু আর পানি এক। এই জলের এই
এইভাবেই বিক্রি হচ্ছে আপনার গ্রামীণ হাটে।
আর এটা পানি।
আচ্ছা চাচা, এটা কি নিয়ে আসছেন? হ্যাঁ, শিমুল আলু সিদ্ধ করে বিক্রি করতেছেন। দর্শক দেখেন শিমুল আলু আর কি, এটা আপনার এই যে এখানে হাটে নিয়ে আসছে সকালে, সিদ্ধ করে নিয়ে আসছে, মানে সুবিধা হওয়ার জন্য খেতে নাকি। কত করে বেচতেছেন এটা? 70 টাকা কেজি আপনার বিক্রি হচ্ছে শিমুল আলু। এই প্রথম দেখলাম আর কি হাটে এভাবে বিক্রি হচ্ছে। আর এই পাশটায় আপনার প্রচুর কলা নিয়ে বসেছে গ্রামের লোকজন। চাচা কলা কত করে বেচতেছেন? 20 টাকা হালি। এখানকার যে কলাগুলো রয়েছে সেগুলো 20 টাকা হালি বিক্রি করতেছে। আর এই যে এটা মনে হয় সবজি কলা না? সবজি কলা এটা কত করে? 30 টাকা। এখানকার যে গ্রামীণ হাটে সবজি কলাগুলো বিক্রি হচ্ছে 30 টাকা করে। আপনার সবকিছু রয়েছে এই বাজারে। এই দেখেন দেশি হাঁস নিয়ে আসছে, ছোট সাইজের এগুলো একটু দেখা যাচ্ছে। হাসি নাকি সব? হাসি না? কত করে বেচতেছেন?
দাম 400
400 টাকা করে। দর্শক এখানকার যে হাঁসগুলো আছে এগুলো আপনার 400 টাকা করে দাম চাচ্ছে। বেচা কেনা কত? বেচা কেনা কত?
বেচা কিনা 800 400।
400 করে, 400 করে চাইছে আর কি। বেচা কেনা একটু কম হলে হইতে পারে। আর এই যে এই পাশে দেখেন একটু বড় সাইজের হাসি আছে, এগুলো বেশ সুজন। কাকু হাঁস কত করে বেচতেছেন কাকু?
800। দাম অনেক বেশি নাকি? ঠিকই আছে। ওজনে কিরকম এগুলা? ওজনে একটু বড় হবে কিন্তু এগুলা সাইজে দেখেন একটু বড় আছে। তবে 800 টাকা করে আপনার দাম চাচ্ছে এক একটা। আর ওই যে ওই পাশটা একটা বেশ বড় মোরগ রয়েছে গৃহস্থের, আমরা সেটা একটু আপনাদেরকে দেখাবো। মোরগ দেখতে পাচ্ছি। কাকা কি মোরগ নিয়ে আসছেন নাকি? মোরগ না দেশি? বাড়ির পালা এটা? বাড়ির পালা। দেখেন কত সুন্দর লাল চকচকা একটা মোরগ। কত টাকা চাচ্ছেন এটা?
500 টাকা।
500 টাকা। দর্শক 500 টাকা দাম চাচ্ছে এটা। দাম কত বলে?
500 কইতাছে।
400 বলে। 400 টাকা দাম বলে আর কি। বেচবেন কত তাহলে?
কিছু কম
পূর্বে কিছু কম বেশি হলে বিক্রি করে দিবেন না? দেখেন বেশ সুন্দর সুন্দর হাঁস মুরগি কিন্তু এই গড়েগাঁওয়ের বাজারে আপনার পাওয়া যায়। যে পাশে দেশি মুরগি রয়েছে, কত? 450। দর্শক এখানকার যে মুরগিগুলো রয়েছে এগুলো আপনার 450 টাকা করে কেজি বিক্রি করতেছে। এগুলো কিন্তু গ্রামেরই মুরগি আর কি, ওনারা গ্রাম থেকে সকাল সকাল সংগ্রহ করে আর কি। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি নিয়ে আসছে সকাল সকাল। এই বাজারে আপনার দেশি মুরগিটা একটু বেশি পাওয়া যায় আর কি। দেখতেই পাচ্ছেন বেচা কেনা হচ্ছে। এই যে এই পাশটাতে রয়েছে বড় বড় সাইজের মোরগ। কেমন আছেন ভাইজান?
ভাইজান ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা মুরগিগুলো একটু দেখি। দেখেন আগুন বরাবর, হ্যাঁ বেশ সুন্দর মোরগ দেখেন।
চেহারা আগুন, চেহারা আগুন বরাবর। আগুন। এই মুরগি যারা খাবে তারা ঘুমাই যাবে, মাথা খাবে।
এটি
এই মাল যারা খাবে, ভাইজান কাটতে কাটতে ঘুমাই যাবে, মাথা খাবে।
ঘুমাই যাবে। আচ্ছা আচ্ছা
মিষ্টি মাল, এই মাল কোনো আনাতে আনাতে নবীনগর থেকে আসে।
আচ্ছা, কোন জায়গা থেকে আনছেন? নবীনগর থেকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। কত করে বেচতেছেন?
550 টাকা পিস, 550 টাকা পিস,
550 টাকা পিস। দর্শক এখানকার যে মুরগিগুলো আছে 550 টাকা পিস। আর কম হইব না?
450, 550,
450 আছে না? 450, 550 এরকম দাম রয়েছে এগুলার। আপনার এই খাঁচার গুলা কত? দেড়কি মুরগি গুলা
500 টাকা পিস।
500 টাকা পিস।
বাসায় নিয়ে ডিম পারে,
দর্শক এখানকার যে ডেরকি গুলা রয়েছে এগুলা ডিম দিবে আর কি না?
ডিম দিবে বাসায়, মিষ্টি মাল, মিষ্টি মাল। বাসায় নিয়ে সপ্তাহ মধ্যে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আর ওগুলা কত করে?
সব এক সাইজ, সব এক সাইজ।
এক সাইজ। এটি কত করে?
450, 400 টাকা পিস।
দর্শক এখানকার যে ডেরকি মুরগিগুলা রয়েছে এগুলা 450।
এই মুরগি যারা খাবে তারা ভালো থাকবে, এই মুরগি যারা খাবে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে, পিস পিস করবে।
আর কম হবে না? মানে 300 টাকা করে চলে না?
300 টাকা পিস, তারপরে 350 টাকা পিস।
350 টাকা করে আপনার বিক্রি করে। বুঝতে পারছেন, একটু দাম কম বেশি করে আর কি বিক্রি হবে। যাই হোক, হ্যাঁ থাকেন, আমরা একটু এই পাশটায় দেখবো। এই যে কবুতরের বাচ্চাও কিন্তু উঠেছে এই বাজারে। এই বাচ্চা কারেডি আপনার কত করে বেচতেছেন?
350, 400 টাকা। এত খে বাজার বেশি দর্শক, এই বাজার আর কি সকাল সকাল একটু দাম বেশি, যেহেতু শহরের কাছে এই বাজারটা, সকালে একটু দামটা বেশি পড়ে আর কি। যাই হোক, আমরা এই যে এই পাশটা থেকে একটু দেখবো। গৃহস্থের দেশি মুরগি বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছেন দেশি মুরগি একদম দেড়কি আছে, মুরগ আছে। কত করে বেচতেছেন ভাই?
600 কইতাছে।
দুইটা 600। আচ্ছা দর্শক, এই পাশে যে মোরগ গুলা দেখতে পাচ্ছেন, দুইটা আপনার 600 টাকা দাম বলতেছে। আমরা এখান থেকে একটু দেখেন।
ঠিক আছে।
আচ্ছা, আপনার এগুলা ও কত চাইছেন?
হ্যাঁ, 700 চাইছিলাম,
700। দর্শক, এখানের যে দুইটা মোরগ নিয়ে আসছে চাচা, এটি 700 টাকা দাম চাইছে।
কইতাছে 600।
600 বলতেছে, 600 টাকা বলে। আর এটি কত চাচ্ছেন?
আর কি দাম হইনা ওই বেটা 600 কি আছে, এটা কত হইলো একটু বাড়ায় দেয় হইলো না, বাড়ি ভাড়া
600 দিবার চাইতেছে। আচ্ছা আচ্ছা, বাড়ির পালা তো নাকি? এই যে দেড়কি সহ মোরগটা কত চাচ্ছেন?
যাইতেছি তো ওই দামই যাইতেছি।
ওই দামি? আচ্ছা, এই দেড়কিটা কি ডিম দিবে নাকি?
ডিম বার হয়ে কয়েকদিন পরে
ধান খায় আর কি না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
সময় হয়েছে না।
আর এই যে পাশে কাকা কিন্তু প্রচুর হাঁস মুরগি নিয়ে আসছে, তবে মুরগি বেশি না, মোরগ আর মুরগি। আচ্ছা আচ্ছা, বেচা কেনা হয়েছে নাকি? বেচা কেনা হয়েছে? এখনো হয় নাই না? এই যে এই পাশের দেড়কি গুলা কত করে বেচতেছেন?
300, 250, 300।
এখানকার যে দেড়কি মুরগি উঠেছে এগুলো আপনার 300-250 টাকা করে বিক্রি হচ্ছে।
কিন্তু 250 করে দেয় না, আর আমরা কিনে রেখে 200 বেচতে।
কবুতরের বাচ্চার দাম কইছেন? আচ্ছা, 200 টাকা দাম বলছে। চাইছে কত? 300 টাকা জোড়া দাম চাওয়া আছে কবুতরের বাচ্চার আর কি এখান থেকে। কাকা, তাহলে এই যে খাসির মুরগ কত করে চাচ্ছেন?
আছে এগুলো বেটা 300, 400, 250।
300, 400, 250 আছে, সাইজ হয়েছে আর কি না? সাইজ আপনার রয়েছে মুরগির দামগুলো আর কি।
বলি না যাবি গা।
যাই হোক, আর এই যে এই পাশটাতে আপনার দুধ বিক্রি হয় প্রতিদিন সকালে এইভাবে কিন্তু দেখতে পাচ্ছেন, একদম সিরিয়াল ধরে দাঁড়িয়ে থেকে ওনারা দুধ বিক্রি করে থাকে। চাচা, দুধ কত করে বেচতেছেন? 50 টাকা। দাম কম নাকি অনেক? অনেক কম। দর্শক, দুধ বিক্রি হচ্ছে মাত্র 50 টাকা করে। গায়ক নাই এখন কি দুধ মানে কাজে লেগে লোকজন আসতেছে না নাকি? দুধ খাইলে ঠান্ডা লাগে কি বলে দর্শক দেখেন, ওনারা বলতেছে দুধ খেলে আর কি ঠান্ডা লাগে, যে কারণে এখন লোকজন কম আসতেছে, দুধের দামটা অনেকটাই কমে গেছে আর কি। এই ঘরে ঘরের বাজারে আপনার প্রচুর দুধ কিন্তু বেচা কেনা হয় প্রতিদিন সকালে এইভাবেই, ঐতিহ্যবাহী একটা দৃশ্য আর কি।